আমায় দুনিয়া থেকে
চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দেখতে পাচ্ছেন লতাকে অনেক সুন্দর লাগতেছে, আমার তো সেরকম সুন্দর লাগতেছে নাকি আমি জানি না। আমার কিরকম লাগতেছে কম?
আপনাকে ভালো লাগতেছে। সবাই বলছে যে লতা তুমি একটু সাইজে আসো আপু, লতা আপু তুমি একটু সাইজে আসো, তোমাকে সাজলে ভালো লাগবে, মানে তোমাকে সাজাই আমরা দেখতে চাই, শাড়ি পরে দেখতে চাই, এ কথা বলছে। আমি সবার রিকোয়েস্ট রাখবো, তো আজকে ছোট্ট একটু রিকোয়েস্ট রাখলাম, আজকে একটু সাজলাম আমি একা একাই।
আচ্ছা, আজকের ভিডিওটা হতে চলতেছে গানে গানে নাচ, বুঝছেন দর্শক?
সবার জন্য আজকে বিনোদন দেওয়ার চেষ্টা করতেছি। সবাই আজকের ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট করবেন, আর আমাকে কেমন লাগতেছে। আমি তো কখনো সাজি মাজি না, বাট কখনো ওগুলো আমার ভালো লাগে না, তবু আপনাদের কমেন্টের কারণে, আপনাদের কমেন্টের কথাতে আমার যতটুকু আছে আমি ততটুকু দিয়ে সেজে গুজে আসলাম।
আচ্ছা, অত কথা বাড়াবো না, গানে গানে নাচে চলে যাবো, চলো।
ঠিক আছে, ডুয়েট গানে নাচ হবে, ঠিক আছে,
গানে গানে নাচ, ডুয়েট গানে নাচ।
আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভিতর রাখো ভরে, আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভিতর রাখো ভরে, যেন কেউ না জানে আমি কোথায় আছি, এমন আপন করে নাও মোরে, আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভিতর রাখো ভরে। ও ও ও ও
আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভিতর রাখো ভরে, আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে, যেন কেউ জানে না আমি কোথায় আছি, এমন আপন করে নাও মরে, আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে। ও ও ও
আমার দেহ মাঝে মিশে যাও না তুমি, একই দেহ নিয়ে রব তুমি আমি। আমার দেহ মাঝে মিশে যাও না তুমি, একই দেহ নিয়ে রব তুমি আমি। ওগো বন্ধু আমার, তুমি দূরে গেলে ফুলের মতোই যাব যে ঝরে। ও ও ও ও।
আমার দেহ মাঝে মিশে যাও না তুমি, একই দেহ নিয়ে রব তুমি আমি। ওগো বন্ধু আমার, তুমি দূরে গেলে ফুলের মতোই যাব যে ঝরে। আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভিতর রাখো ভরে। ও ও ও ও ও।
তোমায় দেখার দু চোখ যেন তোমারই দান, বেঁচে আছি নিয়ে বুঝি তোমারই প্রাণ। তোমায় দেখার দু চোখ যেন তোমারই দান, বেঁচে আছি নিয়ে বুঝি তোমারই প্রাণ। ওগো বন্ধু আমার, তুমি দূরে গেলে ফুলের মতোই যাব যে ঝরে। ও ও ও ও ও ও। আমায় দুনিয়া থেকে
চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে।
তোমায় দুনিয়া থেকে
চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে। যেন কেউ না জানে আমি কোথায় আছি, এমন আপন করে নাও মোরে। ও ও ও
ও
ও
ওরে বাবা। প্রিয় দর্শক, আপনাদের সাথে একটু কথা বলবো। সেটি হচ্ছে আমরা এত কষ্ট করি, বিশেষ করে একটা ভিডিও বানাতে গেলে অনেক প্রবলেম, অনেক সমস্যা হয়, এত কষ্ট করি। তো আপনারা যারা আমার ভিডিওটা লতা পারভীন ইউটিউব চ্যানেল থেকে দেখেন, আমি এই ভিডিওটা করতেছি, হয়তো অনেকে নিতে পারে, কারণ আমি একটু আজকে ভালোভাবে ভিডিও করেছি, বাট আপনাদের অন্যদের কারণে সাজা সুযোগ করেছি, ভিডিওটা হয়তো নিতেও পারে অবশ্যই। যদি কোনো পেজে আপলোড হয়, আমার তো লতা পারভীন অফিসিয়াল পেজটা ছিল, আমি এত কষ্ট করে আপনাদের মাঝে ফলো চেয়েছিলাম, কিন্তু জানি না আমার সেই পেজটা থাকবে কিনা, জানি না। লতা পারভীন অফিসিয়াল পেজটা আমার ছিল, ওটা হয়তো নাও থাকতে পারে, কারণ পেজে প্রবলেম দেখা দিয়েছে। আমার এত কষ্টের, মানে এত কষ্টের ফল, আমি খুব কষ্ট করে পড়াই 17,000 ফলোয়ার হয়ে যাবে আমার, এত কষ্ট করে আমি পেজটা বড় করেছিলাম, কিন্তু দুর্ভাগ্য অনুযায়ী আমার পেজটা হয়তো থাকবে না। তো ওখানে আমার ভিডিও আপনারা দেখবেন ঠিক আছে, কিন্তু ওই পেজে ভিডিও ছেড়ে কোনো লাভ নেই। আমি যে কারণে কষ্ট করে, মনে করেন যে আমি, আপনারা তো জানেন আমি হচ্ছে কষ্ট করে না খাইয়ে ওয়াইফাই নিচ্ছি, সেই ওয়াইফাই বিল মাসে 500 টাকা দিতে হয়। আমি না খেয়ে সেই টাকাই যদি দিই, সেটা যদি আমি না পাই, তো হচ্ছে পেজটা থাকতে পারে না পারে, তাই না?
হ্যাঁ,
মানে 20 তারিখ পর্যন্ত একটা ডেট আছে, ওটা আপনাদের জানাবো। তো যদি আপনাদের কাছে আমার ভালোবাসা থাকে বা আমাকে ভালোবাসেন আমাদেরকে, আমি আপনাদের যদি পেজটা না থাকে 20 তারিখের মধ্যে পরে, তাহলে আমি একটা নতুন পেজ খুলবো। আপনারা বলবেন কি নাম দিয়েছে সেই পেজটা খুলবো, আর কি নামে আপনারা আমাকে সাপোর্ট করবেন আপনারা জানাবেন, তাহলে আপনাদের নাম অনুযায়ী আমি পেজটা খুলবো। আর অবশ্যই যারা লতা পারভীন ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখবেন, তারা অবশ্যই আমার ভিডিওটা একটু শেয়ার করবেন। আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটা সাপোর্ট করবেন, যাতে আমি আপনাদের মাঝে ভালো কিছু দেওয়ার চেষ্টা করতেছি। বাট আপনারাও কমেন্ট করবেন যে হচ্ছে তো আপনারা কি ধরনের ভিডিও চান। আমি তো খালি গলায় চেষ্টা করব, আমরা তো ছোট মানুষ, অত কিছু আমাদের নাই, তবে খালি গলায় আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করব। আপনারা অবশ্যই অবশ্যই ভালো ভালো মতামত জানাবেন। আপনার কিছু বলার থাকলে বলতে পারেন, যদিও বা মেঘে বৃষ্টি চলে আসতেছে, বলতে পারেন।
কি বলবো, মানে
আসলে আমার খুব কষ্ট করা পেজ, আমি খুব কান্না করেছি রাত্রে, ঠিক আছে।
পেজের বিষয়ে পেজের কথা মনে হলে মানে খুব খারাপ লাগতেছে। এত কষ্ট করে আনন্দ করে পেজটা তুললাম, জানি না 20 তারিখের পর পেজটা কি হবে, পেজের কি হয়েছে না হয়েছে মূল ঘটনাটা আপনাদেরকে সবাইকে বলবো।
হ্যাঁ, পেজে
20 তারিখ পর্যন্ত দেখি যে 20 তারিখ পর্যন্ত পেজটা আমাদের থাকে না, কিন্তু ভিডিও পেজে ভিডিও সবসময় থাকবে, ভিডিওর থেকে আমরা কোনো প্রকার ইনকাম করতে পারবো না।
ভিডিও সবসময় থাকবে পেজে, অনেকেই জানে পেজে আমি ইনকাম করি, কিন্তু না, কিন্তু আমার পেজটা আসলে খুবই দুঃখিত।
সবাই জানেন কিন্তু আমরা পেজ থেকে আমরা ইনকাম করি, কিন্তু পেজ থেকে আমরা ইনকাম করতে পারি না।
আমি পেজটা ভাইয়াকে দেখানোর চেষ্টা করতেছি, দেখি ভাইয়া 20 তারিখের পরে দেখে কি বলে।
যদি বলে হ্যাঁ তো হ্যাঁ, না হলে আমি নতুন পেজ খুলবো। আর যেহেতু আমি এগুলাই করি, আমার তো কাজে লাগেই। আপনারা সবাই একটু বেশি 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 সাপোর্ট করবেন লতা পারভীন ইউটিউব চ্যানেলটা। এটা হচ্ছে আমার রিয়েল চ্যানেল। আর অনেকেই আমার তো অনেক টিকটকেও আছে, টিকটকের ফেক আইডি আছে, বাট অনেকেই অনেক রকম কিছু লিখবে।
আচ্ছা, যাই যেটা লেখুক না লেখুক, কারো কথায় কোনো কান দেওয়ার দরকার নাই।
কান দিলে পরে আমরা আগাইতে পারবো না। আপনারা আমাদের 100 জনের মধ্যে 20 জন ভালোবাসেন, দেখেন আপনাদের মাঝে ভালো কিছু দিচ্ছি। আর আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তবে সবচেয়ে বড় কষ্ট একটাই থাকবে, যদি 20 তারিখের পর পেজটা আমি না পাই তাহলে আমার খুব কষ্ট থাকবে। আর কি বলবো, বলার মতো কিছুই নাই। কষ্ট একটাই থাকবে যে আমার কষ্টের বিফলটা সবই মাটি হয়ে যাচ্ছে। যাই হোক, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন এবং ভিডিও ভালো লাগলে কমেন্টে মতামত আপনাদের জানাবেন যারা।
আচ্ছা, যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ,
আর আমাদের ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে একটা শেয়ার করবেন, একটা লাইক করবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
নতুন কোনো
আর নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন।